হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে নতুন নতুন ডিজাইনের কিছু ব্রা কালেকশন দেখাবো। তো ফার্স্টে দেখাচ্ছি এই সুন্দর কালেকশনটা, এটা কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই ধরনের কালার কিন্তু আপনাদের অনেক বেশি পছন্দের হয়ে থাকে। তো এটা আছে সেমি প্যাডেড বা মিডিয়াম প্যাডেডের মধ্যে। যারা এই ধরনের প্যাডেটিং গুলো পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন আপনার সুন্দর একটা পারফেক্ট শেপ লুকের জন্য। এবং ওয়্যার দেওয়া আছে, অনেক ভালো সাপোর্টিভ এই ব্রাগুলো আপনার ব্রেস্ট শেপটাকে পারফেক্ট রাখতে সাহায্য করবে। যাদের ব্রেস্ট ঝুলে গেছে বিশেষ করে তাদের কিন্তু ঝুলে পড়া ব্রেস্টটাকে সুন্দর একটা শেপ লুকে নিয়ে আসবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু শেপ প্যাটার্ন আলাদা, দেখতেই পাচ্ছেন। আহ এটা আরেকটা নতুন ডিজাইনের রেড কালারের মধ্যে খুব সুন্দর নতুন নতুন প্রিমিয়াম কোয়ালিটি সব কালেকশন চলে এসেছে ঈদ স্পেশাল এই সুন্দর কালেকশন গুলো। এটাও কিন্তু সেমি প্যাডেড পুশ আপ, যেটা খুব সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে হাফ কাপের মধ্যে আছে। এটা নেটের ডিজাইন করা আছে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি আমাদের প্রোডাক্টস গুলো, এবং এগুলো ফেব্রিক্সটা এত সফট এবং এই ওয়্যারটা আপনাকে ব্রেস্টের শেপটাকে পারফেক্ট রাখতে সাহায্য করবে। দেখেন খুব সুন্দর একটা লাভ শেপ ডিজাইনের মধ্যে আছে। এটা কিন্তু যারা আছেন প্রিয় মানুষকে গিফট করতে চান তারা কিন্তু প্রিয় মানুষকে স্পেশাল একটা সুন্দর ফিল করাতে এই স্পেশাল কালেকশনটা কিন্তু গিফট দিয়ে দিতে পারেন, কারণ এটাতে কিন্তু অনেকগুলা লাভ শেপ ডিজাইন করা আছে। সাথে আছে আরো সুন্দর সুন্দর ডিজাইনের পুশ আপ ব্রা, এগুলো হচ্ছে থার্টি ফোর সাইজের। আর আজকের ভিডিওটি যারা দেখবেন তারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন এরপরে আপনাদেরকে আমি কোন সাইজের কালেকশন গুলো দেখাবো বা আপনারা কোন সাইজের দেখতে চান সেই অনুযায়ী আমি কিন্তু ভিডিওগুলো আপলোড করব। এটা আরেকটা খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে। আরেকটা ব্যাপার, কিছু ব্রাতে এরকম একটা ইয়ে থাকে, তো এটার আসলে কারণ কি বা এটার আহ এটা কি উপকারিতা, তো এটা কিন্তু আমি নিজেও অনেক জানতাম না বা ওইভাবে দেখানো হয় না। এটার একটা কিন্তু বিশেষ কারণ আছে। এই ব্রাটা যে এই অপশনটা, এটা কিন্তু এরকম করে ক্রস করে পরা যায়। সো এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল ক্রস এর মধ্যে। আমি আরো একটা দেখাচ্ছি, এই কালারটা থার্টি ফোর সি সাইজের যাদের লাগবে তারা এই প্রোডাক্টগুলো থেকে আজকের ভিডিওগুলো থেকে চয়েস করবেন। দেখেন এটা কিন্তু আপনি চাইলে নর্মাল করেও পড়তে পারছেন, আবার এই যে অপশনটা আছে এখানে, এটা দিয়ে আপনি ক্রস করে সুন্দর করে ডিজাইন করে পড়তে পারছেন। আর প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, দেখতে যেমন সুন্দর, এগুলো ব্যবহারে কিন্তু অনেক বেশি আরামদায়ক। আরো একটা সুন্দর কালেকশন দেখাবো, যেটা হচ্ছে ফ্রন্ট ক্লোজার ব্রা। এটার মধ্যে আরো একটা কালার আছে ব্ল্যাক এর মধ্যে। ফ্রন্ট ক্লোজার যেগুলো সেগুলো হচ্ছে সামনে থেকে খোলা যায়। হ্যাঁ, এই যে এখানে একটা খোলার অপশন আছে, এটা কিন্তু সামনে থেকে খোলা যায় এবং লাগিয়ে নেওয়া যায়। খোলা এবং লাগানো কিন্তু খুব ইজি। আর ডিজাইনটা দেখেন, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। প্রত্যেকটা কালেকশনই অনেক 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 সুন্দর সুন্দর কালেকশন। তো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা আনকমন কালার। এই এই ধরনের কালার কিন্তু সবসময় আসে না।
আর এটাও কিন্তু আপনারা দেখেছেন অন্যান্য সাইজেও ছিল। এটা সুন্দর একটা লাইট কালারের মধ্যে আছে। এটার এই ডিজাইনটার আমাদের ছয় সাতটা কালার এসেছে। থার্টি ফোর সি সাইজের কিন্তু চারটা কালার আমি দেখতে পাচ্ছি। এখানে এটার আরো তিনটা কালার আছে, প্রত্যেকটাই কিন্তু সেম, জাস্ট হচ্ছে কালার ভিন্ন। প্যাডেড হচ্ছে সেমি প্যাডেটের মধ্যে আছে, খুবই সুন্দর সফট কোয়ালিটির প্রোডাক্ট, নেটের ডিজাইন করা, অনেক অনেক আরামদায়ক এবং পরলে কিন্তু জাস্ট দেখতে ওয়াও লাগবে এবং পারফেক্ট, ইনস্ট্যান্ট পারফেক্ট একটা শেপ লুক ক্রিয়েট করবে। তো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটাও সেম পুশ আপ। আরো সুন্দর সুন্দর যারা একটু এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে নিতে চান তারা কিন্তু এরকম ডিজাইনের ব্রাগুলো নিয়ে নিতে পারেন নিজের জন্য, এবং ভাইরা যারা আছেন পছন্দের মানুষের জন্য, ফ্যামিলির জন্য কিন্তু এরকম সুন্দর কালেকশন গুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ডাবল প্যাডেটের মধ্যে আছে, খুবই সুন্দর, এগুলো কিন্তু খুবই সফট প্যাডেটের মধ্যে হয়ে থাকে এবং এটা কিন্তু লকটা হচ্ছে পুরোপুরি মেটালের, এটা লক সিস্টেমের মধ্যে আছে। ব্ল্যাক যেটা দেখিয়েছিলাম এটা এটারই আরেকটা সেম ডিজাইন, জাস্ট কালার ভিন্ন। এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর ডিজাইন করা আছে এবং খুব সুন্দর করে ফিনিশিং গুলো করা আছে। আপনারা জাস্ট খেয়াল করলেই বুঝতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি বললেই হবে না, প্রোডাক্টস এর কোয়ালিটিও প্রিমিয়াম হতে হবে এবং কিভাবে আপনারা বুঝবেন সেটা প্রোডাক্টস এর ফিনিশিংটা খেয়াল করলেই বুঝতে পারবেন। যখন একটা প্রোডাক্টস আমরা দেখাই তখন আপনারা একটু ভালো করে ফিনিশিংটা খেয়াল করলেই বুঝতে পারবেন প্রোডাক্টস এর কোয়ালিটি কেমন। এটাও কিন্তু এই যে ডাবল প্যাডেড বলতে পারেন, খুব সুন্দর ব্লু কালারের মধ্যে আছে। থার্টি সিক্স সি সাইজের আপুরা যারা আছেন তারা কিন্তু নিয়ে নেবেন এই সুন্দর সুন্দর কালেকশন থেকে। ঈদ স্পেশাল সব নতুন নতুন কালেকশন চলে এসেছে, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এরপরে কোন সাইজের আপনারা দেখতে চান। এটা হচ্ছে half coverage bra, sorry half cup bra, এটা কিন্তু হাফ কভারেজ করবে। আর এই বেলটা খোলা যায়, এই বেলটা খুলে অফ শোল্ডার হিসেবে ইউজ করতে পারবেন এবং এটার সাথে যে সিলিকন প্রলেপ আছে খুব সুন্দরভাবে বডিতে লেগে থাকবে। আর চাইলে এটার সাথে সিলিকন বেল্ট লাগিয়েও আপনারা ইউজ করতে পারবেন। তো আজকের এই সুন্দর কালেকশন গুলো যাবে কার কার কাছে দেখতে দেখবো কে কে সেই ভাগ্যবান, কারণ এই প্রত্যেকটা কালেকশন কিন্তু এক দুই পিস করে আছে আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর ডিজাইনের মধ্যে আছে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, যারা নিতে চান অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন ইনবক্সে।